স্লো উইকেটে গ্রুপ পর্বের সবকটি ম্যাচে বোলাররা মান বাঁচালেও সুপার এইটে তার পারলেন না। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের সময় যেটা বোলিং ফ্রেন্ডলি মনে হয়েছে, অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের সময় সেটা যেন উল্টে গেল। অজি ব্যাটারদের হাতে টাইগার বোলারদের উদম কেলানি খাওয়া দেখে মনে হলো পিচও বাংলাদেশের সঙ্গে পোল্টি মেরেছে। স্লো উইকেটে গ্রুপ পর্বে বাহাদুরি দেখানো সাকিব তাসকিন ফিজরা যেন এক্সপোজড হয়ে গেল। তবে পাঁচ রানের মাথায় তাওহীদ হৃদয় ডেভিড ওয়ার্নারের ক্যাচটা নিতে পারলে ভিন্ন কিছু হতে পারত। ব্যাটারদের ব্যর্থতায় হার দিয়ে সুপার এইট পর্ব শুরু করল বাংলাদেশ। লিটন তামিমদের কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ে ডুবল বাংলাদেশ। শুরুর ধাক্কা সামলে বাংলাদেশকে ভালো শুরু এনে দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু মিডল অর্ডার ব্যাটাররা সেটা কাজে লাগাতে পারেননি। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদরা দ্রুত ফিরেছেন, তবে ব্যতিক্রম ছিলেন তাওহীদ হৃদয়। এই তরুণ ব্যাটার শেষ দিকে একাই লড়েছেন। শান্ত হৃদয়ের ব্যাটে ভর করে একশো চল্লিশ রানের পুঁজি পেয়েছে বাংলাদেশ। একশো চল্লিশ রানের মামুলি টার্গেটে খেলতে নামলে প্রথমে সুযোগ পায় বাংলাদেশ। তানজিম সাকিবকে কাট করতে গিয়ে পয়েন্টে ক্যাচ তুলেছেন ডেভিড ওয়ার্নার। সেটি ক্যারি করেছিল, কিন্তু তাওহীদ হৃদয় সুযোগটা নিতে পারেননি। সহজ ক্যাচটা মিস করেন তিনি। পাঁচ রানে জীবন পেয়েছেন ওয়ার্নার। এরপরে ভয়ঙ্কর রূপ ধারণ করে ওয়ার্নার হেড। টাইগার বোলারদের উদম কেলানি শুরু করেন। হৃদয় ক্যাচটা নিতে পারলে ম্যাচের সিনারিও ভিন্ন হতে পারত। হৃদয়ের ক্যাচ মিসের মাসুল দিতে হয় বোলারদের। পাওয়ার প্লেতে অস্ট্রেলিয়া সংগ্রহ বিনা উইকেটে উনষাট রান। এরপরেই নেমে আসে বৃষ্টি। সপ্তম ওভারে ব্রেক থ্রু এনে দেন রিশাদ হোসেন। পঁয়ষট্টি রানে ভাঙে ওপেনিং জুটি। আবারও রিশাদের আঘাত, সুইপের চেষ্টা মিস, এলবিডব্লিউ। রিশাদের দ্বিতীয় উইকেট। ওয়ার্নারের সঙ্গে আলোচনার পর রিভিউর সিদ্ধান্ত নিয়েছিলেন মিচেল মার্শ। বল ব্যাটে লাগেনি, আলট্রাইজে কিছু ছিল না। বল ব্যাটে লাগার সময় দৃশ্যমান ছিল লেগ স্টাম্প। উইকেটে হয়েছে আম্পায়ার্স কল। চার রানের মধ্যে দ্বিতীয় উইকেট হারিয়েছে অস্ট্রেলিয়া, দুটি নিলেন রিশাদ। এরপরে তাসকিনকে উড়িয়ে বাউন্ডারির বাইরে পাঠিয়ে অর্ধশতক আদায় করে নেন ওয়ার্নার। চৌত্রিশ বলে বাউন্ডারি রান করেন ডেভিড। এরপরে আবারও ম্যাচে বৃষ্টির হানা।